ভিসা মেডিকেল টেস্টের জন্য প্রস্তুতি নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আজ আমি আপনাদের জানাব কিভাবে এই টেস্টের জন্য সঠিকভাবে প্রস্তুতি নিতে হবে। প্রথমেই মেডিকেল টেস্টের জন্য আপনাকে একটি নির্দিষ্ট ডেট ঠিক করতে হবে। সাধারণত ভিসা আবেদন করার পরেই এই টেস্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনার টেস্টের তারিখ নিশ্চিত করুন। টেস্টের দিন সকালে খালি পেটে আসা ভালো। এটি বিশেষ করে রক্তের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। যদি আপনি কোনো ওষুধ গ্রহণ করেন, তবে ডাক্তারকে জানাতে ভুলবেন না। কিছু ওষুধের প্রভাব পরীক্ষার ফলাফলে পড়তে পারে। মেডিকেল টেস্টের মধ্যে সাধারণত রক্ত পরীক্ষা, এক্স-রে এবং শারীরিক পরীক্ষা অন্তর্ভুক্ত থাকে। রক্ত পরীক্ষায় আপনার শরীরে কোনো সংক্রামক রোগ আছে কিনা তা পরীক্ষা করা হয়। এক্স-রে আপনার ফুসফুসের স্বাস্থ্য পরীক্ষা করে। শারীরিক পরীক্ষায় ডাক্তার আপনার উচ্চতা, ওজন এবং অন্যান্য শারীরিক অবস্থা পরীক্ষা করবেন। টেস্টের ফলাফল পেতে কিছুদিন সময় লাগতে পারে। ফলাফল পেলে যদি সবকিছু ঠিক থাকে, তবে আপনি আপনার ভিসা প্রক্রিয়া চালিয়ে যেতে পারবেন। কিন্তু যদি কোনো সমস্যা হয়, তবে ডাক্তার আপনাকে পরবর্তী পদক্ষেপ সম্পর্কে জানাবেন। মেডিকেল টেস্টের জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। প্রথমত, সব সময় সঠিক তথ্য প্রদান করুন। দ্বিতীয়ত, যদি আপনার কোনো পূর্বের স্বাস্থ্য সমস্যা থাকে, তবে সেটি ডাক্তারকে জানান। এটি আপনার পরীক্ষার ফলাফলে প্রভাব ফেলতে পারে। এছাড়া মেডিকেল টেস্টের জন্য কিছু নির্দিষ্ট ফি দিতে হতে পারে। তাই আপনার বাজেটের মধ্যে এটি অন্তর্ভুক্ত করুন। সবশেষে মেডিকেল টেস্টের সময় ধৈর্য ধরুন এবং ডাক্তার বা স্বাস্থ্যকর্মীদের নির্দেশনা অনুসরণ করুন। তারা আপনার স্বাস্থ্য এবং নিরাপত্তার জন্যই কাজ করছেন। এখন প্রস্তুতি নিন এবং আপনার মেডিকেল টেস্ট সফলভাবে সম্পন্ন করুন। আপনার ভিসা প্রক্রিয়া শুরু করার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ ধাপ।